ময়মনসিংহের ভালুকা এলাকায় সাইফুল ইসলাম নামের এক ব্যবসায়ীকে প্রতিষ্ঠানের লভ্যাংশ পঞ্চাশ শতাংশ দিতে রাজি না হওয়ায় জুলাই আন্দোলনে নিহত শহীদদের নামে করা মিথ্যা মামলা দিয়ে তাকে ও তার ভাইকে হয়রানি করা হচ্ছে। এর আগেও তাদের নামে মিথ্যা মামলা দেয়া হয়েছে। আর এই অভিযোগ উঠেছে উপজেলা বিএনপি নেতাদের বিরুদ্ধে। মূলত তাদের চাঁদা না দেয়ায় ক্ষিপ্ত হয়ে জুলাই আন্দোলনে মাস্টারবাড়িতে নির্মাণ শ্রমিক হত্যা মামলায় তাদের আসামি করা হয়। বৃহস্পতিবার দুপুরে ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন ভুক্তভোগী আবু সাইদ সরকার। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করার কারণে গত ষোলো বছর তারা নানা নির্যাতনের শিকার হয়েছেন। তাদের বাড়িতে হামলাও হয়েছে। তার ছোট ভাই সাইফুল ইসলাম সরকার ভালুকা যুবদলের সক্রিয় নেতা, কিন্তু চাঁদাবাজদের কথা না শোনায় তাদের হয়রানি করা হচ্ছে। তিনি আরও বলেন,
কিন্তু ঘটনা হলো তার নামে লিখে দিতে হবে। ফ্যাক্টরির মালিক তো আমি না যে আমি তার নামে ব্যবসা লিখে দেব। ফ্যাক্টরির মালিক ব্যবসা করার পারমিশন দিচ্ছে আমাকে, আমার ভাইকে, কিন্তু আমার তো কোনো অধিকার নাই। আইনি প্রশাসনের কাছে গেছি, তারা সব তারা সব অবৈধ টাকার কাছে সবাই হার মেনে যায়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।